এটার মধ্যে ফেলে এটা বাসি দিয়ে পাতাগুলো নিয়ে বাসি দিয়ে জল নিয়ে আয়।
তো এখানে সব ঠাকুরের ভোগ রান্না হয়ে গেছে। Good morning everyone, welcome back to my channel, welcome to our new blog. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে আমার বাড়িতে পুজো রয়েছে, মনসা পুজো। তো আজকে সাড়ে ছটায় উঠে গেছিলাম, উঠে গিয়ে একটু আবার ঘুমিয়ে পড়েছি কিছুক্ষণের জন্য। তো এখন বাজে প্রায় নটা, তো এখন স্নান করতে যাব। আর এই রুমটা আমি পুরো ক্লিন করেছি, দেখতে পাচ্ছ, তো বেশ ভালো লাগছে দেখতে। আর কালকে রাতে আমার কিছুতেই ঘুম আসছিল না, প্রায় দেড়টার পর ঘুমিয়েছি। আর মা ভালো করে মাথায় আগে চাম্পি করে দিয়েছে, তারপরে ঘুমটা এসছে। তো আজকে ভালোই হয়েছে, তো আজকে শ্যাম্পু করে নেবো। কখন পরাবে মালা এখন? এখানে দেখো সবাই ঠাকুর পুজো দিয়ে গেছে, সেগুলোকে সুন্দর করে আমি সাজিয়ে রেখেছি।
আর এখানে মা, তারপর মাও সবাই মিলে ঠাকুর পুজোর ফলগুলো কেটে দিচ্ছে। তো এতক্ষণ নিচে ছিলাম, এই আসলাম, এখন খাচ্ছি চা। মাথাটা ধরছে একটু একটু করে, যেহেতু উপোস, তো এখন চা খাবো। চায়ের আগে এক গ্লাস শরবত খেয়েছি, তো এখন চাটা খাবো, খেয়ে তারপর যাবো স্নান করতে। গুজে এসছো তো? তো শেফালি পিসি এখানে রান্না স্টার্ট করে দিচ্ছে। এগুলো রান্না হচ্ছে, তো এখানে সবকিছু কাটাকুটি হয়ে গেছে, আরো কয়েকটা কাটাকুটি চলছে এখানে। পায়েস রান্না হয়ে গেছে ফার্স্ট, আর এখন করছে চাটনি, তাই তো?
হুম,
চাটনি হচ্ছে।
আরো আলু লাগবে, আলুতে তো হবে না। জল ফেলাইছিস এখানে? ওই যে গীতা দিয়ে নাকি।
কিন্তু কালকে পোস্তটা এরকম হলো কেন?
তোরা তো পোস্ত আমরা একটু ই দিই, হ্যাঁ হ্যাঁ, ওই জন্য আমি জানি না, নাহলে আর দিতাম না।
কাঁচা তেল না, এটার গন্ধটা আমার ভালো লাগে না। হুম। তো চলে এসছে, আমরা এখন এখানে বসে আছি আর ফটো তুলছে, বাট আমার আর ইন্টারেস্ট নেই because আমি এখনো সাজিনি। তো না সাজলেও আমাকে ভালো লাগছে। বস এখানে বস, এদিকে আয়।
ওই যে ওখানে ওই বাচ্চাটা আছে না,
যে হৈমশ্রী এসছে,
ওটার মধ্যে ওই এই একটা কাজ করবে, সাইড দিয়ে রজনীগন্ধার মালাটাকে সাজাবা গোল করে।
কিছু বলবে?
আচ্ছা, আগে তুমি কাজ করো, মা তুলসীকে
হ্যাঁ,
প্রচন্ড গরম।
মালা পরিয়ে আসো, মা তুলসীর গলায় মালা দাও।
প্রচন্ড গরম। আর কিছুটা
হ্যাঁ, আচ্ছা, আমি
পুজো স্টার্ট হয়নি, অনেকটাই দেরি হয়ে গেছে। অন্য সময় বারোটার মধ্যে হয়ে যায়, বা আজকে অনেকটাই লেট হচ্ছে।
ধুতি পইতে আসন করিও। ওটা ব্যাস, ওই দিকটা হয়ে গেছে, তুই আসনটা পেতে দে, দুটো আসন ওইখানে রাখ।
বামনের কাজ করা যে চন্দন যাচ্ছে, কাজ করছে, ভিডিও ক্যামেরা হয়ে যাচ্ছে, ওই যে কাজ করছে।
হ্যাঁ।
ভালো।
আর এখানে বাইরে যেগুলো হচ্ছে সেগুলো হচ্ছে প্রসাদের রান্না, তো এখানে স্টার্ট হয়ে গেছে। এখানে বিকালে যে প্রসাদ দেওয়া হবে সেখানে সব প্রিপারেশন চলছে। তো অল কিছু কিছু হয়ে গেছে। কি কি হয়ে গেছে? আচ্ছা আচ্ছা। তো আমি এতক্ষণ নিচে ছিলাম, ঠাকুরের পুজোর কাজ করছিলাম, তো এই ওপরে এসে একটু জল খেলাম। যেহেতু ভাইয়ের আজকে অ্যাডমিশনের ডেট পড়ে গেছে, তো ভাই ওখানে চলে গেছে, তো ওই জন্য সব আমাকেই দেখতে হচ্ছে। আর ক্যামেরা ধরার কেউ ছিল না বলে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো এনিওয়েজ কি করা যাবে। তো এখন আমি একদম মেকআপ ফেকআপ কিচ্ছু করিনি, তো একটু পরে সাজবো। অ্যাকচুয়ালি আমি শাড়ি পরবো, তো আপাতত এখন একটা কুর্তি পরেছি। তো এই কুর্তিটা রিসেন্টলি কিনেছি, খুব সুন্দর আর খুব সফট। তো এই পুজো আচ্ছার দিনে সকালবেলার দিকে পরার জন্য একদম পারফেক্ট। আর চলো এখন আবার নিচে যাব, কারণ অনেক কাজ বাকি রয়েছে। আর মা চলে এসছে, তো মা এখন একটু রেডি হবে, তারপর আমি হবো। তো দেখতে থাকো, যখন রেডি হবো ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করবো। দেখতে তো রেডি হয়ে একদম ভেবেছিলাম ব্লগটা ক্যামেরাটা অন করবো, বাট রেডি হয়ে তাড়াতাড়ি ডাকলো, কারণ টিপ পরাবে বলে। তো তাড়াতাড়ি আগে গেলাম ঠাকুর ঘরে, তো টিপ পরিয়ে দিয়েছে। তো আজকে দেখো আমি আজকে শাড়ি পরেছি, এটা হচ্ছে মার শাড়ি। তো কেমন লাগছে নিশ্চয়ই কমেন্টে জানিও। আর দেখতে থাকো ব্লগটা, হোপফুলি তোমাদের সবকিছু শেয়ার করার চেষ্টা করছি, বাট বাড়িতে এত লোক বুঝতেই পারছো, তার মধ্যে বেশি কথা বলতে গেলে ওই জল তেষ্টাটা বেরিয়ে যাচ্ছে। আর আজকে এত গরম পড়েছে আর পারছি না। তো যাই হোক, দেখতে থাকো পুরো ব্লগটা, হোপফুলি তোমাদের দেখতে ভালোই লাগছে।
এই টাঙ্কু
আমি আমি তো বড় এক্সস্টেড হয়ে গেছি এখন।
কেন?
দেখছিস? হ্যাঁ আসছি। হ্যাঁ, কে কি সমস্যা কি? হ্যালো,
টাঙ্কুর ন্যাশনাল ড্রেস।
আবার কি বাড়ির কে কি কোথায়?
সামনে কমপ্লিমেন্ট দিবি তো, বল পালাচ্ছিস কোথায়? ভাইকে বলছে যে তোর দিদিকে খুব সুন্দর লাগছে, আমি বলছি তুই সামনে কমপ্লিমেন্ট দে। বৌদি এসছে, হাই বলে দাও, এটা ব্লগ। হাই। বৌদিকে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর করে সেজে এসছে। তোমাকে আমাদের নতুন বৌদি। টাঙ্কু কই? হুম, ব্লগ করছি, বলো কেমন লাগছে আমার?
দারুণ।
আগে বলেছিল, বাট তখন আমি ক্যামেরা অন করিনি, তার জন্য আমি বলতে পারিনি, দেখাতে পারিনি।
পুজো পুজো বাড়ি
তোমাকে তো দেখলাম না, আমি যখন আসলাম তখন দেখতে পাইনি।
তোদের উপরে আমরা খাচ্ছিলাম।
ওপরে ও খাচ্ছিল ওই জন্য। আচ্ছা, আয় এদিকে আয়।
হ্যাঁ মা, হ্যাঁ মা, এই তো আমরা
এদিকে গুল্লি খালি শুয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ এই খেলাম তো, খেয়েছি। খুব সুন্দর ব্যবস্থা ওদের, খুব ভালো।
হাই, ভালো আছো? অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এখন কিছু খাবো প্রসাদ। তো তুমি খেয়ে খেয়ে নাও না, পিতা পিসিকে বলবো দিতে, একসাথে আমার দেরি হবে। ওই যে ভোগ দেবে সেটা আমি দেখাবো না। তো এতক্ষণ পর অঞ্জলি দিয়ে এখন খাচ্ছি। মেনু একদমই সিম্পল, রাইস, ডাল, বেগুন ভাজা আর ফুলকপির তরকারি আর পনির। তো তাড়াতাড়ি খেয়ে একটু রেস্ট নেবো, তারপর সবাই আসবে, খেয়ে নিই। রূপায়ণ এসছে। তো তুমি তো কিছু বলোই না, তুমি তো বলেছো নাকি তুমি বিয়ের পর ব্লগ করবে, এই করবে, কিছুই করতে পারবে না, আমি জানি। ক্যামেরা দেখলেই খালি চুপ হয়ে যায়।
আমাকে কমপ্লিমেন্ট দাও, সেটা সেটাও যথেষ্ট। সবাই বলছে ভালো লাগছে, তুমি একবার তো বলনি।
না, ভালো লাগছে।
এতক্ষণ পর তাও যেচে যেচে নিতে হলো, সত্যি কি বলবো বলো তো, বল বলেই না।
দরকার।
হ্যাঁ, সবসময় বলার দরকার হয় না, তাকাও তো না। তো এখন বাজে ছটা পনেরো, আমাদের এই জাস্ট খেয়ে উঠলাম, আর তো ভীষণ টায়ার্ড লাগছে, এখন রেস্ট নেব। মাও এসে গেছে, তো আমরা মারও হয়ে গেছে এখন। না হয়নি, আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তো মা বলছে যে মার হয়ে গেছে, বাট এখনো ভোগ দেয়নি, তো ভোগ দেবে, সেটাও তোমাদের দেখাবো। তো চলো একটু পাঁচ মিনিট রেস্ট নেবো, নেওয়ার পরেই যাবো হচ্ছে নিচে। উফ, পুরো এক্সস্টেড লাগছে, মাও এসে শুয়ে পড়ছে, পারছে না বেচারা। তো দেখতে থাকো। তো এখানে সব ঠাকুরের ভোগ রান্না হয়ে গেছে। ও খিচুড়ি, এটা হচ্ছে খিচুড়ি, এটা হচ্ছে পনির, এটা হচ্ছে পাঁচ মিশালি তরকারি, এখানে তিনখানেই পাঁচ মিশালি আছে, চারখানা। আর এটা হচ্ছে ফুলকপির তরকারি, আর এটা হচ্ছে এটা হচ্ছে পাঁচ রকমের ভাজা রয়েছে এখানে, সব ভাজা। আর পোলাও আছে, একটু তোলো। এখানে রয়েছে পোলাও, আর এটা হচ্ছে সাত রকমের ভাজা, আমি পাঁচ রকম বলেছিলাম। আর রয়েছে চাটনি আর পায়েস, ওখানে পায়েস রয়েছে, পায়েস।
এই এখন মালপোয়া,
তো এই হচ্ছে আমাদের ভোগের মেনু।
ওই মালপোয়া নিচে।
তো মা আর ছোট মা এখন সাজিয়ে নেবে। বাবা মাকে গোলু। মানে এখানে রয়েছে মালপোয়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব অন্য কিছু বলবি, আমি তুই অন্য কাজে চলে যা। শুধু শুধু লোহাটা তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি প্রসাদ। পনির, চাটনি, পনির,
বছরের পুরনো, প্রায় পঞ্চাশ বছরের পুরনো, মানে দিদার থেকে
এটা পঞ্চাশ বছর দিদার দাদা ভাইয়ের বাবা, বড় বাবার থেকে
ও দাদাভাইয়ের বাবা তখন এই থালাতেই প্রসাদ দিত, ভোগের প্রসাদ ঠাকুরকে। প্রায় পঞ্চাশ বছর পুরনো।
বাবা বেশি হতে পারে।
ওখানে ভাজা দাওনি?
ওরকম যায় না, একটা পঞ্চদেবতারটা করবে ওটাতে না।
বাবা,
স্বাহা। জাতবেদ হুতাসনা সুবর্ণ বর্ণ মমলং সমৃদ্ধং বিশ্বতৌমুখম। ওম অগ্নেস্তং শ্রী মনসা দেবতা নামাসি। ওম।
তো এখানে দাদা এসছে, পিকু, দিদি আর মা সবাই গল্প করছে এখন। এটা কে?
তুমি দেখো হবে না। বলছে দেখো না যদি লড়লাম, বুঝলি তো,
এটা কে? পিকু? আচ্ছা, এটা কে?
কনফিডেন্স হবে না।
অনলি কাকাই, পিকুর কাকাই।
পরের দিন এইচআর থেকে বললো এই সময় টেকনিক্যাল রাউন্ডটা শোন, আমি বারবার বলছি টেকনিক্যাল রাউন্ডটা ক্র্যাক করে যাবি, শুধু এই ব্যাপারগুলো আস্তে আস্তে পড়াশোনা বুঝতে পারলি?
মিমিকে কেমন লাগছে? অনলি এটা বল। ও এইটা বানিস তো, এইটা মানে গোল
কর। আর আরেকটা হচ্ছে টেকনিক্যাল রাউন্ড যেটাই কর না কেন, পরে মানে শেষ হওয়ার পর মনে করে।
ভিডিও, ভিডিও করছি, ফটো।
কি খাচ্ছ?
আমি একটু মান বাজা খাচ্ছি আর বার খাচ্ছি
আচ্ছা, কার আচ্ছা, তুমি কার বাড়িতে এসছো আজকে?
আর কাকুল বাজা। আমি মিমির বাড়িতে এসেছি।
মিমির বাড়িতে এসছো?
হ্যাঁ,
আচ্ছা,
আর একটু আলু ভাজা খেয়েছি, তারপরে একটু জল খেয়েছি, আর একটু ভাত খাবো।
হুম, আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও।
দেখতে পাচ্ছ ভাই আমার সেবা করছে, ভাগ্য করলে এরম পাওয়া যায়। এনে দুটো পা নেই, একটা পা কেন? বাবা আমার পাটাই খুলে চলে যাবে রে। এ কি? আহারে বেচারা আজকে অনেক টায়ার্ড হয়ে গেছে। এখানে কি লেখা আছে? Burn, fat burn, make it burn.
Make it bar.
ইস, উপর থেকে তোর একটা টায়ার বেড়ে গেছে উল্টে।
না না, আমার হাতটা একটু ছোট ছিল।
ও তুই একটু রেস্ট নে তাহলে এখানে। ওখানে তোর ঘরে আর রেস্ট নেওয়ার জায়গা নেই, সবাই খাট অকুপাইড করে রেখেছে। তো এখন বাজে প্রায় এগারোটা, এগারোটা বাজতে যাচ্ছে। তো এখন করে নেবো ডিনার। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও, কারণ সেইভাবে তো তুলতে পারিনি, যখন যেরকম পেরেছি সেইভাবেই তো ক্লিপ তুলে রেখেছি যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর আমাকে কেমন লাগছে নিশ্চয়ই কমেন্টে জানিও। আর এখন তো অবস্থা পুরো এক্সস্টেড হয়ে গেছি, এখন কোনো মতে এই শাড়িটা ছাড়বো, ছেড়ে খেয়ে জাস্ট বেডে শুলে হয়। তো আমার মনে হচ্ছে এই ব্লগটা আমি কালকে দিতে পারবো না, একদিন পর দেবো, কারণ কালকে দিনটা পুরো রেস্ট। সাড়ে বারোটা আমি ফ্রেশ হয়ে নিয়েছি, ডিনার ডান, আর এখন শোবো। আর ভোগের প্রসাদ খুবই ভালো হয়েছে, খুবই টেস্টি হয়েছে। আর আমি দেখতে পাচ্ছি আমি এই যে স্নান করে এসে টায়ার দিয়ে হেয়ারটাকে ড্রাই করলাম, এবার হেয়ারটাকে টাইটেন আপ করে শুয়ে পড়বো। কারণ কি হয়েছে বলো তো, যেহেতু আমি খোপা করেছিলাম, স্প্রে ইউজ করেছি, তো সেটা হার্ম করতে পারে চুলটা, খুব কাট কাট হয়ে গেছিলো। তো এত রাতে স্নান করলে ঠান্ডা লেগে যাবে, বাট আমি ওইভাবে শুতে পারতাম না, কারণ আমার চুলে ভীষণ জট পেকে যায়, আর সেটা পরের দিন না খুব বাজে অবস্থা হয়। তো ওই জন্য আমি একবারে ফ্রেশ হয়ে স্নান টান করে নিয়েছি, আর এখন স্কিন স্কিনে ক্রিমও লাগিয়ে নিয়েছি। হেয়ারটা একটু ড্রাই হবে, তারপর বেঁধে শুয়ে পড়বো। তো আজকের ব্লগে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে do like, comment, share and subscribe my channel. I hope তোমাদের আজকের ব্লগটা দেখতে ভালো লাগলো। সো বাই, আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।